তুমি কি কখনো এমন অনুভব করেছ, তুমি বড় কিছু অর্জন করতে চাও, তুমি সাফল্যের স্বপ্ন দেখো, তুমি কল্পনা করো এক সুন্দর ভবিষ্যৎ, কিন্তু যখন কাজ করার সময় আসে তুমি দেরি করো। তুমি বলো, আগামীকাল থেকে শুরু করব। যদি তুমি কখনো উচ্চাকাঙ্ক্ষী হও কিন্তু অলসতার কারণে পিছিয়ে পড়ে থাকো, তাহলে এই গল্পটি তোমার জন্য। এটি হয়তো তোমার জীবন সম্পর্কে ভাবার ধরনটাই বদলে দিতে পারে। একসময় সবুজে ঘেরা ছোট্ট এক এলাকায় থাকত পঁচিশ বছরের এক তরুণ, নাম তার রাইহান। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল অনেক বড়। সে প্রায় বন্ধুদের বলতো, দেখিস, একদিন আমি এলাকার সবচেয়ে বড় গরুর ফার্মের মালিক হব। আমার ফার্মে থাকবে বিভিন্ন দেশের ডজন ডজন বিদেশি গরু। সেই গরুর দুধ আর মাংস বিক্রি করে প্রতি মাসে লাখ লাখ টাকা কামাবো। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমার কাছে ফার্মিং শিখতে আসবে এবং আমার সুনাম ছড়িয়ে পড়বে দেশ বিদেশে। গ্রামের অনেক মানুষ তার স্বপ্ন শুনে মুগ্ধ হতো। কাছের বন্ধুরা তার বড় স্বপ্নের প্রশংসা করত, আবার কিছু কিছু বন্ধু তাকে নিয়ে হাসাহাসি করত, কারণ রাইহান ছিল অনেক অলস। সে স্কুল জীবনেও তেমন ভালো ছাত্র ছিল না। পরীক্ষার আগের রাতে সব পড়ে ভালো রেজাল্ট করার লক্ষ্যে প্রতিবারই ফেল করত। একদিন তার বন্ধু তাকে জিজ্ঞাসা করে, বুঝলাম তোর স্বপ্ন অনেক বড়, কিন্তু কাজ কবে থেকে শুরু করবি? সমস্যা ছিল একটাই, রাইহান তো অনেক অলস, পরে করবে বলে সব কাজ ফেলে রাখে। যখন ভোরে অন্যরা গোয়ালে ঘাস কেটে ফার্মের কাজ শুরু করত, রাইহান তখনও বিছানায় পড়ে ঘুমাত। যখন কেউ ফার্মের ঘর পরিষ্কার করত, বাছুর খাওয়াত, রাইহান তখন ইউটিউবে সফল ফার্মার কিভাবে হয় সেই ভিডিও দেখত। নিজের উপর তার অগাধ বিশ্বাস ছিল, কিন্তু কঠিন পরিশ্রম করতে চাইত না। সে সাফল্যের গল্প শুনতে ভালোবাসত, কিন্তু নিজে মাঠে নামত না। আগামীকাল শুরু করব বলে দিনের পর দিন পার হতো, কিন্তু আগামীকাল আর আসত না। একদিন তার চাচা এলেন। চাচা ছিলেন গ্রামের সবচেয়ে অভিজ্ঞ গরুর ফার্মার। আগে মাত্র দুইটা জীর্ণ শীর্ণ রোগা পাতলা গরু দিয়ে শুরু করেছিলেন, আর এখন বিশটিরও বেশি গরুর মালিক। এক সন্ধ্যায় চাচা রাইহানের ফাঁকা জমির পাশে দাঁড়িয়ে বললেন, রাইহান, তোর ফার্ম কোথায়? আমি দেখি শুধু আগাছা, খালি ঘাস আর মাটি। তুই তো বলেছিলি এখানে হবে তোর স্বপ্নের বিশাল খামার। রাইহান হেসে বলল, চাচা দুশ্চিন্তা করবেন না, কাল থেকেই শুরু করব। আমার খামার হবে আপনার চেয়েও বড়। চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোর কাল শব্দটা আমি বহুবার শুনেছি। এবার তোর জীবন বদলাতে হবে। তোর বাবা মারা যাওয়ার পর থেকে তোর জীবনটা একদম অগোছালো হয়ে গেছে। কোনো কাজই ঠিক মতো করিস না, সব কাজ পরে করব বলে ফেলে রাখিস। তাই আমি আজই তোর জন্য দুইটা বাছুর এনেছি। এই দুইটা বাছুরই তোর ভবিষ্যৎ। কিন্তু মনে রাখিস, যেটার যত্ন নিবি
সেটাই একদিন অনেক বড় হবে।
যেটাকে অবহেলা করবি সেটাই তোর সবকিছু নষ্ট করবে।
তারপর বাছুরগুলো দেখিয়ে বললেন, এটা হলো উচ্চা জাতের বিদেশি বাছুর। যদি একে প্রতিদিন খাওয়ানো হয়, পরিষ্কার রাখা হয়, যত্ন দেয়া হয়, তবে বড় হয়ে তোর খামারকে সাফল্যের শিখরে নিয়ে যাবে, আর তুই হবি এই এলাকার সবথেকে বড় খামারি। আর অন্যটা হলো দেশি অলসতার বাছুর। যদি অবহেলা করা হয় তাহলে অসুস্থ হয়ে সবকিছু ধ্বংস করবে এবং পাশে থাকা অন্য বাছুরদের ক্ষতি করবে, ফার্মের স্বপ্ন ভেঙে দেবে। রাইহান প্রথমে ভাবল, এবার থেকে বাছুরগুলো বেশি করে যত্ন নিয়ে নিজের স্বপ্ন পূরণ করব। কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠতে গিয়েই বলল, আজকে ভালো করে ঘুমিয়ে নিই, আগামীকাল থেকে শুরু করব। এভাবে অলসতায় দিন কেটে গেল। বাছুরগুলোর অবনতি হতে থাকল। কয়েক সপ্তাহ হয়ে গেল। একদিন সে বাছুরগুলো খেয়াল করে চমকে গেল। অলসতার বাছুরটি দ্রুত অসুস্থ হয়ে বাকি পশুদের নষ্ট করে ফেলছে। ছোট্ট ঘরের চারপাশে ঘন ফাউল, আগাছা এবং অপরিচ্ছন্নতায় ভরে গেছে। আর উচ্চজাতের বাছুরটা পানি আর যত্ন না পেয়ে দুর্বল, স্বাস্থ্যহীন হয়ে প্রায় মারা যাওয়ার পথে। ঠিক তখনই চাচা ফিরে এলেন রাইহানের ছোট খামারটা দেখতে। সবকিছু দেখে আফসোসের সুরে বললেন, দেখেছিস রাইহান, স্বপ্ন একটা বাছুরের মতো, যত্ন না নিলে মরে যায়, নষ্ট হয়ে যায়। আর অলসতা ও নিজে থেকেই বেড়ে ওঠে এবং সবগুলোকে জীবাণুর মতো ধ্বংস করে। রাইহান প্রথমবারের মতো সত্যিই বুঝতে পারল, শুধু স্বপ্ন দেখলেই হবে না, তার জন্যে কাজ করতে হবে। এবার রাইহানের পরিবর্তন আসল। সেদিনই ডক্টর দেখিয়ে বাছুরদের চিকিৎসা নিলে। পরদিন ভোরে সূর্য ওঠার আগেই রাইহান জেগে উঠল। সে খামার পরিষ্কার করতে লাগল, আগাছা তুলে ফেলল, বাছুরদের স্বাস্থ্যকর খাবার খাওয়ালো, পানি দিল, যত্ন নিল। এতে তার অনেক কষ্ট হল, হাত ঠোসা উঠে গেল, পিঠে ব্যথা হল, কিন্তু থামল না। এভাবে প্রতিদিন যত্ন নিতে লাগল। উচ্চজাতের বাছুর ক্রমে সুস্থ হয়ে বড় গরুতে পরিণত হল।
তারপর একদিন ভালো দামে বড় গরুটা বিক্রি করে সে আরও পাঁচটি বাছুর কিনে আনল।
আর অন্যদিকে অলসতার বাছুরটি যত্ন পেয়ে বড় হয়ে বছরে বছরে বাচ্চা দিতে লাগল। অনেক দুধ হল, সেগুলো বাজারে বিক্রি করে রাইহান বড়লোক হতে শুরু করল। ধীরে ধীরে রাইহান একজন সফল খামারি হল। তার খামারে এখন দুই শতাধিকেরও বেশি গরু আছে।
তার সুনাম দেশ বিদেশে ছড়িয়ে পড়ল।
মানুষ তার কাছে শিখতে আসল এবং রাইহান নিজেও বদলে গেল। সে আর অলস থাকল না। প্রিয় পাঠক, রাইহানের গল্প শুধু গরুর ফার্মের গল্প নয়। আমাদের সবার জীবনে দুটো বাছুর আছে, একটা উচ্চ জাতের, অন্যটি অলসতার। উচ্চ জাতের বাছুর শুধু প্রতিদিনের পরিশ্রম, যত্ন, শৃঙ্খলা দিলে বড় হয়। অলসতা নিজের থেকেই বেড়ে ওঠে এবং স্বপ্নকে ধ্বংস করে। মনে রাখবেন, আগামীকাল নয়, আজই শুরু করতে হবে।
তো বন্ধুরা, যদি এই গল্পটি তোমার ভেতরে একটুও পরিবর্তন হয়ে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক করো এবং নিয়মিত শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।